আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন সুপার এবং একই সঙ্গে ভাইস প্রিন্সিপাল, তার এন্টালি এবং ট্যাংরায় যে দুটি ঠিকানা রয়েছে সেখানেও CBI আধিকারিকরা দীর্ঘক্ষণ তারা তল্লাশি অভিযান চালান এবং তল্লাশি অভিযানের শেষে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি তারা বাজেয়াপ্ত করেছেন, এমনটাই CBI সূত্রে খবর। CBI এই আরজিকর কাণ্ডে যে আর্থিক দুর্নীতির অভিযোগ এসেছে সেই আর্থিক দুর্নীতির তদন্তভার হাতে নেওয়ার পর এই প্রথম কিন্তু সঞ্জয় বশিষ্ঠকে নিজাম প্যালেসে তলব করা হলো। যেটা CBI সূত্রে জানতে পারা যাচ্ছে যে এই গোটা ঘটনায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh, তার নাম যেমন ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, তার অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত এই সঞ্জয় বশিষ্ঠ এবং দু হাজার বাইশ সাল থেকে যে আর্থিক দুর্নীতির অভিযোগ বারংবার করে উঠে আসছে সেখানে দাঁড়িয়ে এই সঞ্জয় বশিষ্ঠ তার প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে বলেই CBI সূত্রে খবর। গতকাল যে গুরুত্বপূর্ণ বেশ কিছু নথি CBI এর তরফ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে তার মধ্যে মূলত সঞ্জয় বশিষ্ঠের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক ডিটেলস যেগুলো রয়েছে, তার কোথায় কি সম্পত্তি রয়েছে, কত পরিমাণ সম্পত্তি রয়েছে, আয়কর রিটার্ন, এই সংক্রান্ত যাবতীয় বিষয়ে কিন্তু নথি বাজেয়াপ্ত করেছেন CBI আধিকারিকরা। যেহেতু আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলা, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই এই প্রত্যেকের কি কি সম্পত্তি রয়েছে, তাদের আয়কর রিটার্নের তথ্য, তাদের কতগুলি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টে কত পরিমাণ অর্থ রয়েছে, এই সমস্ত বিষয় জানা কিন্তু অত্যন্ত জরুরি। এবং গতকাল CBI আধিকারিকরা দীর্ঘক্ষণ যে জিজ্ঞাসাবাদ চালিয়েছেন সেক্ষেত্রে যে নথিগুলি বাজেয়াপ্ত করা হয়েছে সেগুলো আগামী দিনে এই গোটা দুর্নীতির তদন্তের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে পারে। যে কারণে মূলত আজকে সঞ্জয় বশিষ্ঠ তাকে যেমন নিজাম প্যালেসে তলব করা হয়েছে এবং ইতিমধ্যেই আমরা দেখলাম যে ঠিক ঘড়ির কাঁটায় দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ সঞ্জয় বশিষ্ঠ তিনি এসে উপস্থিত হন নিজাম প্যালেসে এবং তার সঙ্গে ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক দেবাশিস সোম তিনিও নটা চল্লিশে নিজাম প্যালেসে হাজিরা দিয়েছেন। Sandip Ghosh তিনি যে দুর্নীতি চালাচ্ছিলেন দীর্ঘদিন ধরে আরজিকর মেডিকেল কলেজে, যেখানে টেন্ডার সংক্রান্ত দুর্নীতির অভিযোগ উঠছে, তার পাশাপাশি মৃতদেহ অপব্যবহার করার মতো অভিযোগ উঠছে এবং একই সঙ্গে একেবারে আর্থিক দুর্নীতি, অর্থাৎ যে টেন্ডার পাইয়ে দেওয়া হতো সেখান থেকে টাকা নয় ছয় করা, কাটমানি নেওয়ার মতো যে বিস্ফোরক অভিযোগ উঠছে, সেখানে দাঁড়িয়ে এই সঞ্জয় বশিষ্ঠ যিনি তৎকালীন সুপার ছিলেন এবং একই সঙ্গে দেবাশিস সোম অর্থাৎ ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক, এদের যথেষ্ট ওতপ্রোত যোগাযোগ রয়েছে বলে CBI আধিকারিকরা তারা মনে করছেন এবং যে কারণে আজকে তাদেরকে আরো এই সংক্রান্ত বেশ কিছু বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তাদের বয়ানও রেকর্ড করা হবে বলে আমরা CBI শুনতে জানতে পারছি। গতকাল তাদের বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে যে সমস্ত নথি বাজেয়াপ্ত করা হয়েছে তার মধ্যে মূলত আর্থিক দুর্নীতি সংক্রান্ত, অর্থাৎ তুমি জানো যে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ তারা এই গোটা বিষয়টার দুর্নীতির তদন্ত করছেন এবং সঞ্জয় বশিষ্ঠের আয়কর রিটার্ন থেকে শুরু করে তার সম্পত্তির পরিমাণ, কত সম্পত্তি রয়েছে এবং তার ব্যাংক ডিটেলস, ব্যাংক লেনদেনের যাবতীয় যে তথ্য, সেই সমস্ত কিছু CBI তরফ থেকে সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেগুলো খতিয়ে দেখেই CBI আধিকারিকরা তারা মনে করেছেন যে কোথাও গিয়ে সঞ্জয় বশিষ্ঠ এবং দেবাশিস সোম এদের দুজনকে আরো একবার জিজ্ঞাসাবাদ বা বিভিন্ন বিষয়ে তাদের কাছ থেকে বয়ান নেওয়ার প্রয়োজন রয়েছে, যে কারণে আজকে সরাসরি তাদেরকে নিজাম প্যালেসে তলব করা হয়েছে। গতকাল আমরা দেখেছি যে পনেরোটা টিম CBI এর তারা বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালান এবং এই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh তাকে ঘিরে যে দুর্নীতির অভিযোগ সামনে উঠে আসছে, একদিকে যেমন মা তারা ট্রেডার্স নামে একটি সংস্থা যাকে একাধিকবার টেন্ডার পাইয়ে দেওয়া হতো এবং অন্যান্য যে সমস্ত সংস্থাগুলি রয়েছে তারা বারংবার অভিযোগ করছে যে আরজিকর মেডিকেল কলেজের যে কোনো উন্নয়নমূলক কাজ করার ক্ষেত্রে সবসময় কুড়ি শতাংশ বা বাইশ শতাংশ পর্যন্ত কাটমানি দিতে হতো এই Sandip Ghosh কে। এবং Sandip Ghosh তিনি কার্যত যে নেক্সাস তৈরি করেছিলেন, যা যে দুর্নীতির একটা বলা যেতে পারে র্যাকেট তৈরি করেছিলেন, সেই র্যাকেটের মধ্যে এই সঞ্জয় বশিষ্ঠ এবং দেবাশিস সোম সহ এই সমস্ত ব্যক্তিদের একেবারে প্রত্যক্ষ যোগাযোগ ছিল। তারা সরাসরি এই দুর্নীতির সঙ্গে যুক্ত বলেই CBI তরফ থেকে মনে করা হচ্ছে। যে কারণে Sandip Ghosh কে যেরকম জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তুমি জানো যে কালকে সন্দীপ ঘোষের বাড়িতে বারো ঘন্টার ওপরে তার বাড়িতে তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদ চলে এবং আজকেও Sandip Ghosh তাকে CBI কমপ্লেক্সে তলব করা হয়েছে। তার সহযোগী হিসেবে যারা কাজ করেছিলেন, অর্থাৎ এই সঞ্জয় বশিষ্ঠ বা কোথাও গিয়ে দেবাশিস সোম, এবং আমরা যেটা সূত্র মারফত খবর পাচ্ছি যে এই আরজিকর মেডিকেল কলেজের যিনি যিনি এই মেডিকেলের সরঞ্জাম যিনি সাপ্লায়ার সাপ্লাই করতেন বিপ্লব সিং, তাকেও আজকে নিজাম প্যালেসে তলব করা।